বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা অনুশীলনী তিনের পার্ট নয়ের ক্লাসগুলো করব। পার্ট নয়ের শুরুতে দেখো আমাদের সৃজনশীল অঙ্ক পঁচিশ নম্বর অঙ্ক থেকে শুরু করব। সৃজনশীল দেখো, সৃজনশীল অঙ্কের পঁচিশ নম্বর বলছে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ ত্রিশ মিটার এবং বাগানের ভেতরের চারিদিকে তিন মিটার চওড়া রাস্তা আছে। কর্মা বলছে উপরের তথ্যের আলোকে আনুপাতিক চিত্র অঙ্কন করো। কর্মা বলছে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। গণনা বলছে রাস্তা বাদে বাগানের পরিসীমায় বেড়া দিতে প্রতি মিটারে পঁচিশ টাকা হিসেবে মোট কত খরচ হবে। একদম সহজ অঙ্ক। দেখো আমরা এই ধরনের অঙ্ক এই যে আমরা তেইশ নম্বর করেছি। দেখো আমরা শুরু করি। আমাকে আনুপাতিক একটা চিত্র আর্ট করতে বলছে। দেখো পঁচিশ, তাহলে যদি একটা বাগানের চিত্র আর্ট করতে চাই, দেখো যদি আমরা এ বি সি ডি একটি বাগান, এর দৈর্ঘ্য কত বলছে? দৈর্ঘ্য বলছে পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার। প্রস্থ বলছে দেখো তিরিশ মিটার। এখন এই বাগানের ভেতরে আমাদের তিন মিটার চওড়া রাস্তা আছে। বাগানের ভেতরে এই যে এখান থেকে আমাদের তিন মিটার চওড়া একটা রাস্তা আছে। দেখো এটা আনুমানিক চিত্র। এটা এই যে চারপাশে রাস্তাটা হলো কয় মিটার? তিন মিটার। এই পাশে তিন মিটার, মানে রাস্তা কতটুকু মোটা প্রশস্ত। এখন আমাকে এটা আনুপাতিক চিত্র আর্ট করতে হবে এবং এই সংক্ষেপে আমাকে ব্যাখ্যা দিতে হবে। আমরা লিখতে পারি চিত্রে চিত্রে এ বি সি ডি একটি আয়তাকার বাগান, বাগান যার দৈর্ঘ্য দৈর্ঘ্য কত বলছে পঞ্চাশ মিটার, কিন্তু দেখা যাচ্ছে এখানে নাম দিয়েছি এবি, দৈর্ঘ্য হলো আমাদের কি এবি, দৈর্ঘ্য এবি সমান পঞ্চাশ মিটার এবং প্রস্থ, প্রস্থকে আমরা কিন্তু নাম দিয়েছি এখানে উল্লেখ করতে হবে এডি, দেখো এখানে তো আমি ইচ্ছা করলে এ বি সমান সিডি সমান পঞ্চাশ মিটার লিখতে পারতাম, আর প্রস্থের ক্ষেত্রে এডি সমান বিসি সমান তিরিশ মিটার লিখতে পারি। আমি একটা লিখি, তাহলে এডি সমান তিরিশ মিটার। এবং কি আছে বাগানের ভেতরে কি চার মিটার একটা চওড়া রাস্তা আছে, এবং বাগানের ভেতরে তিন মিটার চওড়া একটি রাস্তা আছে। আছে। জাস্ট এখানে যে তথ্যগুলো আছে তথ্যগুলো লিখলেই হবে। শেষ, আমাদের ক নম্বর শেষ হয়ে গেল। এটা হলো আমাদের ক নম্বর ছিল, দেখো নম্বরটা। এরপরে আমাদের খ নম্বর। তাহলে খ নম্বর আমাদের বলছে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। ঠিক আমাদের তেইশ নম্বর অঙ্কটা যেভাবে করেছে ঠিক একইভাবে অঙ্ক করলেই হয়ে যাবে। আমরা একবার রাস্তা সহ ক্ষেত্রফল বের করবো, একবার রাস্তা বাদে ক্ষেত্রফল বের করবো। যেহেতু রাস্তা ভেতরে অবশ্যই আমাদের দৈর্ঘ্য প্রস্থের ভেতরে রাস্তা দেওয়া আছে, তার মানে কি দৈর্ঘ্য প্রস্থ রাস্তা সহ আমাদের দেওয়া আছে। বাগানের, ও এখানে তুমি লিখবে রাস্তা সহ, যেহেতু রাস্তাটা আমাদের বাগানের ভেতরে, রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য সমান পঞ্চাশ মিটার এবং রাস্তা সহ বাগানের প্রস্থ তিরিশ মিটার। আমরা ক্ষেত্রফল একটা বের করে ফেলি। সুতরাং রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল সমান সমান ক্ষেত্রফল সূত্র যেহেতু আমাদের আয়তাকার, দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য দেখো আমাদের কত, পঞ্চাশ গুণন প্রস্থ হলো আমাদের তিরিশ, গুণ করলে শূন্য শূন্য তিন পাঁচে পনেরো, পনেরোশো বর্গ মিটার। এবার আমরা রাস্তা বাদে ক্ষেত্রফল বের করবো। আবার দৈর্ঘ্য থেকে দৈর্ঘ্য প্রস্থ থেকে রাস্তা বাদ দিতে হবে। আবার রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য দেখো রাস্তা দৈর্ঘ্য কত ছিল আমাদের পঞ্চাশ, এখান থেকে রাস্তা বাদ দেবো, রাস্তা দেওয়া আছে আমাদের তিন মিটার, তিন বাদ দেব, দৈর্ঘ্য যেহেতু দুই পাশে আমরা আগেও বলেছি, তাহলে গুণন দুই, পঞ্চাশ মাইনাস তিন দুগুণে ছয়, পঞ্চাশ থেকে ছয় বিয়োগ করলে হবে আমাদের দেখো চুয়ান্ন মিটার। রাস্তা বাদে বাগানের প্রস্থ, প্রস্থ ছিল আমাদের কত তিরিশ, এখান থেকে রাস্তা বাদ দেবো, রাস্তা মোটা হলো কয় মিটার তিন মিটার, প্রস্থ যেহেতু দুই পাশে তার দুই দ্বারা গুণ, তিরিশ মাইনাস তিন দুগুণে ছয় কত চব্বিশ মিটার। সুতরাং এখন আমরা রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বের করব। বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সূত্র কি দৈর্ঘ্য গুণন প্রস্থ। এবার দৈর্ঘ্য আমাদের চুয়ান্ন, প্রস্থ হলো চব্বিশ, তাহলে চুয়ান্ন গুণন চব্বিশ, আমরা যদি গুণ করি তাহলে দাঁড়াবে, সরি দেখো আমি এখানে একটু ভুল করেছি, পঞ্চাশ থেকে ছয় বিয়োগ করলে হবে আমাদের চুয়াল্লিশ, আমি লিখেছি চুয়ান্ন, এটা হবে চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর চব্বিশ যদি আমরা গুণ করি দেখি, চুয়াল্লিশ গুণন চব্বিশ তাহলে এক হাজার ছাপ্পান্ন, এক হাজার ছাপ্পান্ন বর্গ মিটার। এখন দেখো এই যে ক্ষেত্রফল বের হলো, এটা হলো রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, অর্থাৎ শুধু বাগানের ক্ষেত্রফল এটা। আমরা যে আগে একটা ক্ষেত্রফল বের করেছি রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, তার মানে কি এখানে রাস্তার ক্ষেত্রফল আছে, বাগানের ক্ষেত্রফল আছে। আমি যদি এখান থেকে বাগানের ক্ষেত্রফল বাদ দিই তাহলে আমাদের রাস্তার ক্ষেত্রফল বের হবে। সুতরাং রাস্তার ক্ষেত্রফল দেখো এই ক্ষেত্রফল থেকে আমরা বাগানের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দেবো, পনেরোশো মাইনাস এক হাজার ছাপ্পান্ন বিয়োগ করলে হবে আমাদের চারশো চুয়াল্লিশ, বর্গ মিটার। এই হলো আমাদের খ নম্বর, আশা করছি বুঝতে পেরেছো। এবার দেখো গ নম্বর কি বলছে। গ নম্বরে বলা আছে রাস্তা বাদে বাগানের পরিসীমায় বেড়া দিতে প্রতি মিটারে পঁচিশ টাকা হিসাবে মোট কত খরচ হবে। আমরা সবসময় লক্ষ্য রাখবো, পরিসীমা বলতে চারদিক, পরিসীমা বলতে কি চারদিক। এখন ওই বাগানের চারদিকে বেড়া দিতে হবে। এক মিটার বেড়া দিতে কত খরচ হয় আমাদের? পঁচিশ টাকা। তাহলে আমাকে মোট কতটা খরচ হবে? তাহলে আমাকে আগে বের করতে হবে মোট কত মিটার বেড়া আছে, আগে বেড়া বের করতে হবে। আর বেড়া বের করবো কিভাবে? পরিসীমা বের করলে কতটুকু বেড়া আছে আমাদের সেটা বের হয়ে যাবে। দেখো আমরা তাহলে পরিসীমা বের করি। গ নম্বর, আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তার মানে আমি পরিসীমা বের করতে আমার দৈর্ঘ্য লাগবে এবং প্রস্থ লাগবে। এখন একটা বিষয় এখানে লক্ষ্য রাখতে হবে, দৈর্ঘ্য প্রস্থ আমাদের দেখো খ নম্বরে অঙ্কে যে দৈর্ঘ্য দেওয়া ছিল আমাদের পঞ্চাশ আর প্রস্থ দেওয়া ছিল তিরিশ, সেটা কিন্তু আমাদের রাস্তা সহ, যেহেতু রাস্তাটা আমাদের ভেতরে, তার মানে আমরা যখন বেড়া দেবো তখন কি রাস্তা আমাদের ভেতরে থাকবে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। যদি আমাদের রাস্তা বাদে বেড়া দিতে হয় সেক্ষেত্রে আমাকে রাস্তাটা বাদ দিতে হবে। এখানে রাস্তা বাদে বা ভেতরে, ও এইখানে দেখো আমাকে রাস্তা বাদে বেড়া দিতে বলছে, রাস্তা বাদে বাগানের পরিসীমা বেড়া দিতে। তার মানে আমি যে সূত্র পরিসীমা বের করব, পরিসীমা বের করতে আমাদের দৈর্ঘ্য প্রস্থ লাগবে। এখন কোন দৈর্ঘ্য প্রস্থটা নেব আমরা? এই আমাদের উদ্দীপক দেওয়া আছে পঞ্চাশ তিরিশ, এটা নেব না, আমরা এটা নেব না, কারণ এখানে আমাদের রাস্তা সহ আছে। তাহলে আমরা কোন দৈর্ঘ্য প্রস্থটা নেব? আমরা যে খ নম্বরে দেখো দৈর্ঘ্য প্রস্থ রাস্তা বাদ দিয়ে বের করেছি দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্য বের করেছি চুয়াল্লিশ, প্রস্থ কত চব্বিশ, এখানে আমাদের রাস্তা বাদ দেওয়া আছে। আমরা এই তথ্যটা নিয়ে আসবো, যেহেতু অঙ্কে রাস্তা বাদে বেড়া দিতে বলছে, এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে তোমাদের। তাহলে আমরা খ হতে নিয়ে আসি তথ্য, রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য প্রস্থ নিয়ে আসি আমরা। তাহলে যেহেতু আমাদের অঙ্কে উদ্দীপক দেওয়া নাই, এটা খ নম্বরে আছে আমাদের, লিখবো খ হতে পাই রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার এবং রাস্তা বাদে বাগানের প্রস্থ চব্বিশ মিটার। আমরা খ নম্বরে বের করেছি। কেন চারিদিকে বেড়া দেবো, অর্থাৎ আমাকে পরিসীমা বের করতে হবে। সুতরাং বাগানের পরিসীমা, বাগানের পরিসীমা সূত্র আমরা জানি, যেহেতু বাগানটা আয়তাকার, দৈর্ঘ্য প্রস্থ সমান না, আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র হলো দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। অবশ্যই সূত্র তোমরা অবশ্যই মুখস্থ রাখবে। আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা মান বসাবো, দুই গুণন দৈর্ঘ্য আমাদের কত চুয়াল্লিশ যোগ প্রস্থ হলো আমাদের চব্বিশ, দুই গুণন চুয়াল্লিশ আর চব্বিশ যদি আমরা যোগ করি তাহলে আমাদের হবে চার আর চারে আট, চার আর দুই ছয়, আটষট্টি। আটষট্টিকে দুই দ্বারা গুণ করলে হবে, আটষট্টিকে দুই দ্বারা গুণ করলে আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, ছয় দুগুণে বারো আর একে তেরো, একশো ছত্রিশ মিটার। তাহলে বাগানের পরিসীমা কত বের করছি আমরা? একশো ছত্রিশ মিটার, অর্থাৎ বাগানের চারিদিকে বেড়া দিতে একশো ছত্রিশ মিটার বেড়া লাগবে আমার। এখন আমার অঙ্কে বলা আছে প্রতি মিটার বেড়া দিতে কত কত টাকা খরচ হবে? পঁচিশ টাকা। তাহলে আমাদের বেড়া আছে কতটুকু? একশো ছত্রিশ মিটার, অবশ্যই বেশি হবে। এখন এক মিটারে এক মিটার বেড়া দিতে খরচ হয় পঁচিশ টাকা। সুতরাং আমাদের বেড়া কতটুকু? একশো ছত্রিশ মিটার। একশো ছত্রিশ মিটার বেড়া দিতে খরচ হবে, অবশ্যই বেশি হবে, বেশি হলে গুণ পঁচিশ গুণন একশো ছত্রিশ। এটা যদি আমরা গুণ করি তাহলে দাঁড়াবে একশো ছত্রিশ গুণন পঁচিশ, তিন হাজার চারশো টাকা, তিন হাজার চারশো টাকা। উত্তর তিন হাজার চারশো টাকা। আশা করি বুঝতে পেরেছ। তো যাদের বুঝতে অসুবিধা হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই।